শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম। দুই ইনিংসে সেঞ্চুরি করে কিংবদন্তি ক্রিকেটারদের এলিট লিস্টে প্রবেশ করেছে BANGLADESH এর অধিনায়ক, যার সুবাদে শান্ত মুশফিক দুইজনই টেস্ট ব্যাটারদের র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছে। বুধবার ছেলেদের টেস্ট ফরম্যাটে সাপ্তাহিক হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ করেছে আইসিসি, যেখানে শান্ত এগিয়েছে একুশ ধাপ। ব্যাটারদের তালিকায় তিনি আছে উনত্রিশতম স্থানে। আর প্রথম ইনিংসে সেঞ্চুরি করা মুশফিক এগারো ধাপ এগিয়ে এখন আঠাশতম অবস্থানে রয়েছে। এর আগে মিস্টার ডিপেন্ডেবল সর্বোচ্চ সতেরো নম্বরে উঠেছিল দুই হাজার সতেরো সালে। গলে জয়ের সম্ভাবনা জাগিয়েও পঞ্চম দিনের খেলা শেষে স্বাগতিক লঙ্কানদের সঙ্গে ড্র করে BANGLADESH, যেখানে প্রথম ইনিংসে একশো আটচল্লিশ ও দ্বিতীয় ইনিংসে অপরাজিত একশো পঁচিশ রান করেন শান্ত, যা টেস্ট ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে নিজের ক্যারিয়ার সেরা অবস্থানে পৌঁছে দিয়েছে। এর আগে ব্যাটারদের তালিকায় দুই হাজার তেইশ সালে সর্বোচ্চ বিয়াল্লিশ নম্বরে উঠে এসেছিল শান্ত। তবে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে এখনও সবার উপরে মুশফিক।